দিল্লি বিধানসভা নির্বাচনের ভোট শেষ হওয়ার সাথে সাথে এক্সিট পোলের নাম্বার আসা শুরু হয়েছে। আপনাদের সামনে আমি কয়েকটি এক্সিট পোলের নাম্বার তুলে ধরছি। একটি এক্সিট পোলের মধ্যে দিল্লি বিধানসভার মধ্যে মোট আসন রয়েছে সত্তরটি, তার মধ্যে হইতে একটি এক্সিট পোলে দেওয়া হয়েছে আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে ছয়চল্লিশ থেকে বায়ান্নটি আসন দেওয়া হয়েছে। তার সাথে সাথে বিজেপিকে দেওয়া হয়েছে আঠারো থেকে তেইশটি আসন, কংগ্রেসকে দেওয়া হয়েছে শূন্য থেকে একটি আসন, আদার্সকেও শূন্য আসন দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে দেওয়া হয়েছে আম আদমি পার্টিকে বত্রিশ থেকে সাঁত্রিশটি আসন দেওয়া হয়েছে, বিজেপিকে দেওয়া হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন এবং কংগ্রেসকে শূন্য থেকে একটি আসন বা সিট দেওয়া হয়েছে। আরও একটি এক্সিট পোলের মধ্যে আম আদমি পার্টিকে দেওয়া হয়েছে পঁচিশ থেকে উনত্রিশটা আসন এবং বিজেপিকে দেওয়া হয়েছে চল্লিশ থেকে চৌচল্লিশটা আসন এবং কংগ্রেসকে দেওয়া হয়েছে শূন্য থেকে দুইটি আসন। এটা হচ্ছে দিল্লি বিধানসভা নির্বাচন দুই হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনের জন্য কয়েকটি এক্সিট পোলের নাম্বার আপনাদের সামনে তুলে ধরলাম।